উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার মাটিয়া থানার স্বরূপনগরের ঘটনা। আট মাস আগে হাসনাবাদ থানার বনুরহাটের রামেশ্বরপুর গ্রাম পঞ্চায়েতের কালুতলা গ্রামের বছর চব্বিশের তুহিনা পারভিনের সঙ্গে বিয়ে হয় স্বরূপনগরের বছর সাতাশের সাব্বির আহমেদ মণ্ডলের সঙ্গে। মুসলিম শরিয়ত মেনে রেজিস্ট্রি বিয়ে হয়। তারপর থেকে বিভিন্ন সময় পণের দাবিতে কখনো মোটা অর্থ, আবার কখনো আসবাবপত্রের চাহিদা বাড়তে শুরু করে স্বামী, শ্বশুরবাড়ি সহ পরিবারের লোকজনের বিরুদ্ধে। চলতি মাসের গত দোসরা জানুয়ারি রবিবার সকালবেলায় পারভিনের কাছে একটি বুলেট গাড়ির দাবি করেন। স্বামী বলেন বাপের বাড়ি থেকে নিয়ে আসতে, কিন্তু প্রতিবাদ জানায় দুস্থ পরিবার। বাবা গৃহশিক্ষক, পাশাপাশি চাষবাস করে দিন গুজরান করেন। বিয়ের সময় সাধ্যমতো সোনা গয়না, টাকা পয়সা, জিনিসপত্র দিয়েছিল। মেয়ের কাছে বারবার বুলেট গাড়ির দাবি করলে দিতে না পারায় গত আটচল্লিশ ঘন্টা ধরে শারীরিক ও মানসিক নির্যাতন দেয় বলে অভিযোগ। গতকাল মঙ্গলবার দুপুরবেলায় ওই এলাকায় অন্য একজন বধূর পরিবারকে জানায় মেয়ে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। ধান্যকুড়িয়া গ্রামীণ হাসপাতালে মৃতদেহ রয়েছে। স্বামী এই খবর দেন তুহিনার বাপের বাড়ির লোকজনকে। মৃত গৃহবধূর বাবা খলিলুর রহমান গাজী, মা জাহানারা বিবি পরিবারের অন্যান্য সদস্যদের নিয়ে ধান্যকুড়িয়া হাসপাতালে গেলে দেখে মেয়ের শরীরের একাধিক জায়গায় মারের চিহ্ন। এমনটাই অভিযোগ গৃহবধূর বাবা খলিলুর রহমান গাজীর। এই নিয়ে মাটিয়া থানায় জামাইয়ের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন তিনি। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য বসিরহাট স্বাস্থ্য জেলার পুলিশ মর্গে পাঠিয়েছে। মেডিকেল পরীক্ষার পর জানা যাবে আত্মহত্যা নাকি হত্যার ঘটনা ঘটেছে।
গলার ভিডিওটা করো তো।
ও আমারে, ও কি করে মরে গেলি রে মা আমারে, ও মা, আমার তো কলজে জ্বলে যাচ্ছে, কলজে জ্বলে যাচ্ছে ও মা আমারে, ও মা, মা গো, বুঝতে পারিনি আমার মা তো। ও রে রে।
আমার মেয়েকে খুব কষ্ট করে লেখাপড়া শিখিয়ে বিয়ে শাদি দিয়েছি। বিয়ে শাদি দেওয়ার পরে যৌতুকের জন্যে খুব চাপ দিত। আমি তিন লক্ষ টাকা আর স্বাভাবিক খাট বিছানাপত্র এবং আনুষঙ্গিক অনেক জিনিসপত্র দিয়েছি, তাতেও হয়নি। এবার শুধু ওদের চাপ দিত, আরও টাকা নিয়ে এসো, বুলেট গাড়ি নিয়ে এসো, তিন লক্ষ টাকা নিয়ে এসো। মেয়েকে না দিতে পারলে অত্যাচার করতো ওরা, শ্বশুরবাড়ির লোকজন, শাশুড়ি মারতো, বিশেষ করে জামাই তো মারতো। আর এছাড়া আমাকে বললো যে আবার কী করে জোগাড় করো। আমি বললাম আমি চাষবাস করি, চাষি মানুষ, কী করে আমি এটা জোগাড় করব, ধৈর্য ধর, তবু আমি দেখছি। হ্যাঁ, কিন্তু হঠাৎ করে সে সময় দিল না। হঠাৎ করে এই গত পরশু দিনই মানে সংবাদ এলো যে তোমার মেয়েকে হচ্ছে মারা গেছে, সুইসাইড এরকম কথা বলছিল। কিন্তু পরে দেখলাম যে না, ওরা হচ্ছে তাকে মেরে ধরে গলায় দড়ি দিয়ে তাড়িয়ে দিয়ে টানিয়ে দিয়েছে।
আপনি কি করেন?
আমি চাষবাস করি, চাষি মানুষ। হ্যাঁ
চাষ করে যে অর্থ আহ, জোগাড় হচ্ছে তাতেই কি এইসব কষ্ট করে সংসারটা তো খুব কষ্ট করে চালাতে
হ্যাঁ, এইসব সব খুব কষ্ট করে, হ্যাঁ খুব খুব কষ্ট করে। তার উপর ছেলেপুলে লেখাপড়া শিখেছি, এই টাকা দিয়েছি, বিয়ে খরচ ঋণ দেনা করে করেছি, তা সত্ত্বেও আমি চাই এই ব্যক্তির কঠোর শাস্তি হোক।
হাসি
আমি ফাঁসির দাবি চাই যে আমার, যে আমি তো আর পাবো না আমার সন্তান, কিন্তু তাই এরকম যেন আর কোনো ঘরে যেন এরকম ঘটনা না ঘটে। যেহেতু এরা একজন শিক্ষিত ব্যক্তি, এরা উকিল ব্যক্তি মানুষ, বসিরহাট কোর্টে প্র্যাকটিস করে, ওনার বাবা শাহাবুদ্দিন উকিল একজন, হ্যাঁ উনিও ল ক্লার্কের সদস্য, উনিও উকিল প্র্যাকটিস করে।
আপনার নাম?
আমার নাম খলিলুর রহমান গাজী।